কি বলেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ যখন আমরা পড়ি তখন আমাদের হৃদয়ে শান্তি লাগে কি লাগে না? হৃদয়ে শান্তি আসে কি আসে না? এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সুন্নাতগুলো সমাজের মাঝে প্রতিষ্ঠা করে গিয়েছিলেন, আমাদেরকে পুনরায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সুন্নাতকে আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে। আমরা যদি লক্ষ্য করি যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু সুন্নাত রয়েছে সহজ, আবার কিছু সুন্নাত রয়েছে একটু তুলনামূলক কঠিন। আমরা কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সহজ প্রায় সুন্নাতগুলোকে অন্তরের মাঝে আমরা ধারণ করি। কথার কথা আপনারা লক্ষ্য করুন যে খাবারের পরে মিষ্টি খাওয়া সুন্নাত। এখন আমাদেরকে যদি জিজ্ঞেস করা হয় এই সুন্নাত আপনারা পালন করতে প্রস্তুত কিনা, আমরা সকলেই হাত উঠিয়ে বলবো জি হ্যাঁ, আমরা সকলেই এই মিষ্টি খাওয়ার সুন্নাত পালন করব। আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন কিছু মৃতপ্রায় সুন্নাত রয়েছে যেগুলো আজকে মুমিন হৃদয়ে জাগ্রত নেই, মুমিনের এই টোটাল জিন্দেগিতে কিন্তু সেগুলো বাস্তবায়ন হচ্ছে না। সেগুলো কি? সেটা হচ্ছে যে সমাজ সংস্করণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিহাদের সুন্নাত। কি বলেন, ঠিক কিনা? আমরা যদি বলি যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনকে এই জমিনের বুকে বাস্তবায়ন করার জন্য কারা কারা জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়তে রাজি আছি, দেখবো যে আমরা মুখে এবং স্লোগানে বলবো নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, কিন্তু কর্মের ময়দানে কিন্তু আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজ সংস্করণে যেভাবে রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে জিহাদ করেছেন, সেই জিহাদের সুন্নাত কিন্তু আমরা বাস্তবে পালন করছি না। দেখা গেল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু সুন্নাত আমরা মানতে রাজি, আবার কিছু সুন্নাত আমাদের মনের অজান্তেই ছুটে যাচ্ছে।
তোমার নামে ভিজি আমি দুরুদ সালাম, তুমি সুরমা হলে তোমায় আমি চোখে মাখিতাম, কিবা ফুল হলে আমি মালা গেথে গলায় রাখিতাম, তুমি সুরমা হলে তোমায় আমি চোখে মাখিতাম, কিবা ফুল হলে আমি মালা গেথে গলায় রাখিতাম। নবীজি তোমার প্রেমে গাই তারানা, যখন আমার মন ভালো না, তোমার প্রেমে গাই তারানা, যখন আমার মন ভালো না, তখন তোমার দুরুদ জপে পাই কি যে আরাম। তুমি সুরমা হলে তোমায় আমি চোখে মাখিতাম, কিবা ফুল হলে আমি মালা গেথে গলায় রাখিতাম। তুমি সুরমা হলে তোমায় আমি চোখে মাখিতাম, কিবা ফুল হলে আমি মালা গেথে গলায় রাখিতাম।